একদিন বিশ্বের প্রতিটি জনপদে কালিমার পতাকা দুলবে, প্রতিটি মুমিন তার কাঙ্ক্ষিত দিশা পেয়ে মুখে মুখে তাকবীর তুলবে।
একদিন বিশ্বের প্রতিটি জনপদে কালেমার পতাকা দুলবে,
প্রতিটি মুমিন তার কাঙ্ক্ষিত দিশা পেয়ে মুখে মুখে তাকবীর তুলবে। Lillahi Takbir, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার।
যুগের খালিদ বীর সালাদিন হায়দার ঘুম ভেঙে ফের জেগে উঠেছে।
জান্নাতি পিয়াসী বীর সেনানীরা দেখো ময়দানে দল বেঁধে ছুটেছে।
যুগের খালিদ বীর সালাদিন হায়দার ঘুম ভেঙে ফের জেগে উঠেছে। জান্নাত পিয়াসী বীর সেনানীরা দেখো ময়দানে দল বেঁধে ছুটেছে।
জেগেছে ওমর ফের জেগেছে,
ঘনিয়ে বিজয় দিন এসেছে।
মাজলুমানের মুখে ফুটবে সুখের হাসি, পুরনো দুঃখ সবে ভুলবে।
Lillahi Takbir, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার।
সোনালী যুগের স্মৃতি ভালোবাসা সম্প্রীতি ফিরিয়ে আনবো মিলে সকলে।
আজকের পৃথিবীটা আসবেই একদিন, আসবেই আমাদের দখলে।
সোনালী যুগের স্মৃতি ভালোবাসা সম্প্রীতি ফিরিয়ে আনবো মিলে সকলে। আজকের পৃথিবীটা আসবেই একদিন, আসবেই আমাদের দখলে।
সেই দিন আর বেশি দূরে নয়, আসবেই কাঙ্ক্ষিত সে বিজয়।
সেই দিন আর বেশি দূরে নয়, আসবেই কাঙ্ক্ষিত সে বিজয়।
মুমিনের কান্নায় মুছে যাবে অন্যায়, শান্তি সুখের দ্বার খুলবে।
Lillahi Takbir, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার।
একদিন থাকবে না ধারের ঘন ঘটা, ওই সিনুরের দ্বীপ জ্বলবে।
থাকবে না ভেদাভেদে মানুষের অসময়ে প্রতিটি মানুষ কথা বলবে।
একদিন থাকবে না আধারের ঘন ঘটা, ওই সিনুরের দ্বীপ জ্বলবে। থাকবে না ভেদাভেদ মানুষের অসময়, প্রতিটি মানুষ কথা বলবে।
এখনো বাতাস ছোটে বৈরি,
তুমি আমি হতে হবে তৈরি।
বিশ্বব্যাপী যত জালিমের মসনদ ঘটবে, অবসান ঘটবে।
Lillahi Takbir, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার।
Kalarab.